নমস্কার বন্ধুরা, হেলদি ফুড জোনে তোমাদের সকলকেই স্বাগত করছি। আজকে আমি চলে এসেছি হেলদি ফুড জোনের পিকনিক নিয়ে, পারিবারিক পিকনিক। পিকনিকটা করতে বাইরে নয়, ছাদে। ছেলেদের নিয়ে ছাদেই পিকনিক করতে এসেছি আজকে। এই ছাদে পিকনিকের কী কী মেনু, কী করছি, ভিডিওটা একটু পিকনিকের ভিডিও একটু বেশি বড় আছে, তোমরা সবাই স্কিপ না করে দেখো। ভালো লাগলে তোমরা নতুন বন্ধু যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো। আজকে আজ মেনুতে আছে পেঁয়াজকলি, ফুলকপি দিয়ে ভাজা, আর হচ্ছে আছে বাসন্তী পোলাও, আর খাসির মাংস, টমেটোর চাটনি। তো নিয়েছি আমি এক কেজি খাসির মাংস। মাংসটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আজকে আমার মেস স্পেশালিটি যেটা হলো মাটির উনুনে, এই মাটির পাত্রে রান্না করা। একটা মাটির কড়াই কিনেছি, সেই কড়াইটাই রান্না করব সবজিপাতি, আর হাঁড়িটাই করব মাংস। তো কড়াই বসিয়ে দিয়েছি, হাঁড়িও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দুটো একসাথে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এটাতে পেঁয়াজ কলি করব। পেঁয়াজ কলিটাতে প্রথমে রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। রসুনটা লাল হবে, একটা সুন্দর ফ্লেম বেরোবে, ফ্লেভার বেরোবে, তখন ওটা আমি ফুলকপি দিয়ে ভাজবো। আর ইয়েতে দিয়ে দিলাম মাংস করার জন্য। ওখানে প্রথমে কতগুলো রসুন কোয়া দিয়ে দিলাম। রসুন কোয়া দিয়ে রসুন দিয়ে আমি ভাজতে বসিয়েছি। রসুনটা একটু গন্ধ, রসুনের ভাজা ভাজা একটু ইয়ে হবে, গন্ধটা বেরোবে, তখন আমি দেবো পেঁয়াজ। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিতে ভুলে গেছি, আগেই দিতে হতো। কালারটা খুব সুন্দর আসে। আমি কোনো লঙ্কার গুঁড়ো মশলা ব্যবহার করি না, আগেই বলেছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ বাদামি বর্ণ হবে, তখন আমি মাংস দেবো বা মশলা দেবো। কিন্তু একটু পেঁয়াজগুলো সাতলানোর জন্য অল্প পরিমাণে একটু লবণ দিলাম। আর এদিকে আমার দিয়ে দিয়েছি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে আমার পেঁয়াজটা অনেকটা পেঁয়াজও হয়ে গেছে ভাজা ভাজা, আর রসুনের কোয়াগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটা একটু নরম হবে, তারপরে পেঁয়াজ একটু মশলা দিব। মশলা বলতে জিরা, লঙ্কা, আদা বাটা। আজকে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করেছি। মশলাটা দেওয়ার পর একটুখানি জল দিলাম যেন ধরে না যায়। সব ধরে গেলে কপিটা সেদ্ধ একটু হয়ে যাক, তারপরে পেঁয়াজকলিটা তো সময় কম লাগবে, সেই জন্য পেঁয়াজকলিটা একটু পরে দিচ্ছি।
তোমরা কে কোথায় পিকনিক করেছো জানি না, পিকনিক তো সবাই করে, আমার বাইরে যাওয়া হয়ে ওঠে না, সেই কারণের জন্য আমি বাইরে না গিয়ে ছাদেই, বড় ছেলে এসছে বাড়িতে, করছি। পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলিটা দিয়ে ঢেকে দিলাম, একটু আঁচ ফ্লেমটা একটু কমে করে রাখলাম। আর ওদিকে গোটা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম টমেটো। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে একটু লবণটা কম মনে হলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওখানে মশলাগুলো, মশলাগুলো দিয়ে দিচ্ছি যে যা আদা, লঙ্কা বাটা, আর এদিকে দিব আমি শুকনো লঙ্কা বেটে রেখেছি, সেই শুকনো লঙ্কা দিলাম। আর আদা রসুন রসুন পেস্ট করে রেখেছিলাম, সেই রসুন পেস্টটাও দিয়ে দিচ্ছি। এই মশলাটা কষা হবে, তারপর কিন্তু মাংসটা আমি দেবো। এই সেদিকে ভালোই হচ্ছে, মাঝে মধ্যে একটু বাতাস আসছে, ছাদে তো বাতাস লাগবেই। এবার মাংসগুলো দিয়ে দিলাম, ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে মাংসটা আজকে কিনেও লবণ হলুদ মাখিয়ে রাখিনি, আমি সাধারণত লবণ হলুদ মাখিয়ে রাখি, মাখিয়ে রেখে করি, মাংসটা খুব ভালো নরম তাড়াতাড়ি হয়। আজকে মাংস না মাখিয়ে রেখেই দিয়ে দেখছি, প্রথম করছি আজকে আমি এটা, মাংসকে মাখাচ্ছি না। দিয়ে মাংসটা একটু অল্প আঁচে রেখে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে ঝরঝরা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম ঘি, এক কেজি চাল নিয়েছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমি ঘি দিয়ে মাখিয়ে নেব। এরপর দেব চিনি আর মশলা। মশলা দেব হচ্ছে জিরে, আদা, লঙ্কা বাটা, আর কিছু মশলা কিন্তু আমি দেব না পোলাওয়ের মধ্যে। এই যে মশলাটা ছিল সেই মশলা বাটাটা দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে রাখলাম। একটু চিনি দিলাম, আর একটু আর একটু চিনি দিব, সেটা আর একটু পরে দেবো, যখন বসাবো তো জল দেবো তখন দেবো। এবার ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে পেঁয়াজ কলিটা আমার প্রায় হয়েই গেছে, কি সুন্দর মিয়ে মিয়ে গেছে দেখো পেঁয়াজ কলিটা, পেঁয়াজ কলিটা প্রায় হয়ে এসছে। এবার এরপরে একটুখানি একটু হলেই নামিয়ে নেব। এদিকে মা মাংসটাও দিয়েছি, মাংসটাও কিন্তু অনেকটাই সাতলে আসছে। এক একবার কিন্তু মিনিট দশেক আমি অল্প আঁচে রেখে তারপরে করছি। ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে কুচি দিয়ে ইয়ে করলাম পেঁয়াজ কলিটাতে দিয়ে আলাদা সে স্বাদ হবে। এবার ধনে পাতা কুচিটা একটু মিয়ে গেছে, নরম হয়ে তুলে নিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলির স্বাদ অসাধারণ স্বাদের পেঁয়াজ কলি ফুলকপি দিয়ে ভাজা করলাম আর একটু মশলা দিয়ে। দেখো পেঁয়াজ কলিটা কেমন হয়েছে সুন্দর, দেখেই খেতে ইচ্ছা করবে।
এবার টমেটোর চাটনি, কড়াইটা আবার ধুয়ে টুয়ে বসিয়ে দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কিশমিশ, দিয়ে তার মধ্যে টমেটোগুলো ছেড়ে দিলাম। বেশি না, টমেটোর চাটনি চাটনি খুব একটা পছন্দ করে না, তাও দিয়ে অল্প করে একটু করলাম। পিকনিক করছি যখন, আর ছেলেও স্ত্রী, তাই জন্য আর একটু চাটনিও করলাম, একটা সবজিও করলাম। কিন্তু ওরা সবজিও বেশি খাবে না, চাটনিও খাবে না, পোলাও আর মাংস হলেও ওদের হয়ে যায়। তো যাই হোক, এবার চাটনিটাও দেখো একটু জল দিয়ে দিলাম অল্প করে, জল দিয়ে টমেটোগুলো একটু কাঁচা কাঁচা ভাব হচ্ছে তো, দেশি টমেটো একটু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই কারণের জন্য একটু জল দিলাম, আর চিনির পরিমাণটা অল্প দিলাম। টমেটো চাটনি খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না, সেই জন্য। এদিকে এটা আমার কষা প্রায় অনেকটাই হয়ে আসছে আস্তে আস্তে, ভালোই একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চাটনিটা মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে। চাটনিটা নামিয়ে তাহলে আমার পেঁয়াজকলি আর চাটনি হয়ে গেল। চাটনিটা নামিয়ে নিচ্ছি। চাটনি নামিয়ে আমি এই গ্যাসের উনুনটাতে আমি বসিয়ে দেব গরম জল করতে। গরম জলটা করতে দেবো যেন না মাংসে, যেহেতু আমি মাটির ইয়েতে হাঁড়িতে মাংসটা করছি, গরম জল না দিলে কিন্তু আমার মাংসটা ভালো মতো সেদ্ধ হবে না। খাসির মাংস সেদ্ধ হতে কিন্তু যথেষ্ট সময় লাগে। এবার কষা হয়ে গেছে, জলটাও ফুটে গেছে, সেই জল আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। দিয়ে আমি প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আমি একে গরমে ফোটাবো, কিন্তু আমার লেট হয়ে যাবে, কড়াই খালি হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই গরম জলটা, পোলাওয়েরও গরম জলটা তুলে নিয়ে কড়াইটাতে মাংসটা ঢেলে দিলাম। কড়াইটা একটু অল্প আছে, আর একটু ঝোলটা মরে যাবে, মাংসটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। একটু ধনেপাতা আজকে মাংসের মধ্যে দিয়ে দেখলাম কেমন লাগে খেতে। আমি মাংসতে ধনেপাতা সাধারণত দিই না, আজ ধনেপাতা দিলাম। এবার কড়াইটা এই হাঁড়িটাতে মধ্যে পোলাও করবো বলে কড়াইটাই নামিয়ে এদিকে বসিয়ে দিলাম। গ্যাসটা দেখছো, গ্যাসটা দীর্ঘদিন মানে উপরে রাখা ছিল, সেই গ্যাসটা ধুলো নোংরা পড়ে এত ইয়ে হয়ে গেছে, উঠছে না, পরিষ্কার করা যাচ্ছে না। একদিন খুব গরম জল সার্ফ টার্ফ দিয়ে মাজতে হবে। এদিকে কিন্তু মাংসটা আমার সুন্দরভাবে ফুটে বেশ সুন্দর কালার হয়ে চলে এসেছে, আর ঝোলটাও একদম পাতলা হয়ে গেছে, ঘন হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এদিকে আমি ইয়ে করলাম, গরম মশলা, গোটা গরম মশলা ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। এ তারপরে ঘি দিয়ে কাজু দিয়ে দিলাম। কাজুটা একটু নাড়াচাড়া করার পর কিশমিশ দেবো, তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে কাজুটা একটু নেড়ে চেড়ে নিলাম। একটু ব্রাউন হওয়া মাত্রই আবার কিশমিশ দিব। কিশমিশ দিয়ে বেশিক্ষণ রাখলে আবার ইয়ে হয়ে যাবে, কিশমিশগুলো কালো হয়ে যায়, সেই কারণের জন্য চালগুলো দিয়ে দিলাম, চালটা মেখে রাখা চালটা দিয়ে দিলাম। খুব সহজেই বাসন্তী পোলাওটা করা যায়। আর আমি কোনো বাসন্তী রঙ কালার টালার কিছু ব্যবহার করি না, যেহেতু এটা এটা তো আমার কোনো রেস্টুরেন্ট বা কিছু না, ঘরেতে ঘরে খাওয়ার জন্য সেখানে আমি কালার দিয়ে খাবারটাকে নষ্ট করতে চাই না বা শরীরের ক্ষতি করতে চাই না। এবার ভাজা ভাজা করলাম, ভাজতে কিন্তু অনেকক্ষণ ধরেই হবে। আমি এখানে তাড়াতাড়ির জন্য দেখ তাড়াতাড়ি দেখাচ্ছি তাই, কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চিটপিট আওয়াজ হবে, ততক্ষণ ততক্ষণ ভাজতে হবে। আমি এক কেজি চাল নিয়েছি, তো দু লিটার জল দেবো, এটার আট গ্লাস জল দেবো। তো আট গ্লাস জল তো ওইভাবে মাপা যাবে না, সেই জন্য পরে একটু জল বেশি করে দিয়ে দিব। আর একটু শক্ত শক্ত থাকবে যখন চালটা, তখন কিন্তু নামিয়ে নেব। আর গরমের মধ্যে বসে বাদবাকিটুকু হয়ে যাবে। ঢেকে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে দেখো এই যে এই অবস্থায় আমি এবার কিন্তু একটু উপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব গ্যাসটা বন্ধ করে। আর এইদিকে আমার মাংসটাও হয়ে গেছে। এই গ্যাস বন্ধ করে রেখে নামিয়ে নিলাম। এই যে মাংসটাও হয়ে গেছে, দেখো কত সুন্দর মাংসটা হয়েছে, দেখেই মনে হচ্ছে মানে এক্ষুনি খেয়ে নিই মাংস আর পোলাও, এরপরে আর কিছু হয়। এবার নিয়ে চলে গেলাম। আজকে আমাদের ছাদেই খাওয়া দাওয়া সব কিছু। এবার বসে ছেলেরা বসে পড়েছে, আমি এবার তাদেরকে বেড়ে দিই, পরিবেশন করছি। পরিবেশন করা হয়ে গেল আজকে আমাদের পিকনিকের। দেখো মাংস, দেখো পোলাও, পোলাও একদম ঝরঝরা হয়েছে, মাটির হাঁড়িতে পোলাও, বাসন্তী পোলাও দিয়ে দিলাম। আমরা তিন মা বেটাতে বসে গেছি, বসে মাংস, আমি মাংস কম খাই কারণ খাসির মাংস খুব বেশি খাওয়া আমার বারণ আছে, আর ছেলেরাই বেশি পছন্দ করে, তাদেরকে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমাদের যদি কারোর আমার পিকনিকটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।